নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ক্যালেন্ডারের পাতাতে একের পর এক মাস এগিয়ে চললেও আমাদের এই কানাডাতে যেন সময় একই ঋতুতে থমকে আছে। হঠাৎ করে ঠান্ডাটা এতটাই বেড়ে গেছে, মনে হচ্ছে যেন আবার সেই জানুয়ারি মাসে ফিরে এসেছি। সকালে উঠেই তাপমাত্রাটা একটু বাড়িয়ে দিলাম, ঘরটা এবার আস্তে আস্তে গরম হয়ে যাবে। আর আজ বাইরের পরিবেশটাও খুব শান্ত এবং থমথমে, ঠিক যেন ঝড়ের পূর্বাভাস। যদিও সেটা হওয়ারই কথা, কারণ একটু পর থেকেই প্রচণ্ড ঝড় এবং তার সাথে snowstorm শুরু হবে। আজকে বুধবার, মানে দোসরা এপ্রিল, আর ঘড়িতে বাজে এই সকাল সাতটা দশ মতো। সকালের এই সময়টা থাকে সবচেয়ে তাড়াহুড়োর। মিকুর বাবা আর দেবাঙ্কন দুজনে প্রায় একই সাথে বেরিয়ে যায়, তার জন্য ওদের টিফিনটা আগে বানিয়ে নিচ্ছি, মিকুরটি একটু পরে বানালেও হবে। আজকে একটু করবো চিকেন র্যাপ মতো, খেতে অনেকটা লাগে আমাদের দেশের চিকেন রোলের মতনই, তবে এটা ময়দা দিয়ে পরোটা বানিয়ে আর করছি না। রেডিমেড পরোটাগুলোকে এখানে বলে টটিয়া। কসকো থেকে একেবারে নিয়ে এসেছিলাম বড় প্যাকেট, আর কালকে চিকেনের পুরটা বানিয়ে রেখেছিলাম। এই মাংসের পুরটা করলে একটা সুবিধা, এটা দিয়ে অনেক রকম আইটেম করা যায়। এখন যেমন র্যাপ বানিয়ে দিচ্ছি, তেমন স্যান্ডউইচ করলেও বেশ ভালো লাগে। আবার রুটির ভেতরে মাংসের পুর দিয়ে যদি করে দেওয়া হয় তাহলেও সেটা বেশ ভালো লাগে। একটু কেচাপ দিয়ে দিয়ে দিই। আর চিকেন আমার ছেলেদের এমনিতেই একটা পছন্দের খাবার, তাই যেভাবেই করে দিই না কেন খুব ভালোবেসেই সেটা খায়। আর এখানে একটু পেঁয়াজ শসাও দিয়ে দিয়েছি, তার সাথে একটু কেচাপ আর একটু চিজ, ব্যাস। তবে মোড়াবো এগরোলের মতো না, একটু বাড়িটার মতো করে মুড়িয়ে দিলাম, তাহলে আর র্যাপটা খুলে যাবে না সহজে। আর তার সাথে দিচ্ছি এই একটা কেক। এই ধরনের রোল কেকগুলো আমার বাবাও ছোটোবেলাতে খুব নিয়ে আসতো, তখন অবশ্য আমার একদম ভালো লাগতো না, কিন্তু যত বয়স বাড়ছে তখন ওই অপছন্দের জিনিসগুলো যেন আস্তে আস্তে খুব প্রিয় হয়ে উঠছে। এই র্যাপটাকে একটু হালকা তেলেতে শিখে দিয়েছি, আর তার সাথে এই কেক। দেবাঙ্কনের টিফিন কমপ্লিট হয়ে গেল। আর মিকুর বাবা আবার এই কেক খায় না, এই শুধু কেক কেন, এই র্যাপও অত পছন্দ করে না। ওকে যদি ভাত ডাল তরকারি দেওয়া হয় সেটাও সবচেয়ে প্রিয় খাবার, কিন্তু অফিসে তো আর সেটা দেওয়া যায় না। আগে যখন কাছাকাছি অফিস থাকতো তখন দিয়ে দিতাম, কিন্তু এখন তো ট্রেনে করে যায়, ব্যাগের মধ্যে দিলে না সমস্ত ভাত তরকারি ডাল সব একসাথে একাকার হয়ে যায়। তাই এরকম শুকনো খাবারের ব্যবস্থা। তার সাথে একটা আপেল পাই ছিল, সেটা দিয়ে দিয়েছি। আর দিলাম একটু ফল আর কিছু ডাল সেদ্ধ, তার সাথে একটু শসা পেঁয়াজ কুচি, একটু লেবুর রস নুন দিয়ে মাখিয়ে দিয়েছি। এই সময়টা থাকে সবচেয়ে বেশি তাড়াহুড়োর, দুজনাকার একই সময় বেরোনোর থাকে, তাই চেষ্টা করি একই জিনিস সবার জন্য বানানোর। আর মিকুর জন্য নিয়ে এসেছি এই ছোটো প্যাকেটের টটিলাটা, এটা দিয়ে র্যাপ করলে ও টিফিন বক্সে খুব সুন্দর করে ঢুকে যায়। আর তার সাথে একটু দিলাম ফল। আগে দেবাঙ্কনকেও ফল দিতাম, কিন্তু এখন আর একদম খেতে চাইছে না বলে ওকে দেওয়াটা এবার বন্ধ করে দিয়েছি। এই যে মিকুরও টিফিন কমপ্লিট, এবার যাই স্কুলে দিয়ে আসি।
এখন ওই সাড়ে দশটার মতো বাজে। সকাল থেকেই ঝড় হওয়া শুরু হয়ে গিয়েছিল আর এখন শুরু হয়ে গেছে স্নোফল। আজকে ওয়েদারটা না একটু অন্যরকম। নর্মালি এখানে প্রত্যেক বছরই এপ্রিল মাসে তো হালকা হালকা বরফ পড়ে, তবে ঠান্ডাটা এতটা থাকে না। আজকে আসল তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি, তবে ফিলস লাইক হচ্ছে মাইনাস ন ডিগ্রি। সকালের দিকে তো আরও ঠান্ডা ছিল। আসলে আজকের আবহাওয়াটা অন্য আর পাঁচটা দিনের থেকে একদম আলাদা, আর তার জন্য আলাদা করে মোবাইলতে এভাবে নোটিশ পাঠিয়েছে। এই যে দেখুন, সারাদিনই আজকে ঝড়, বৃষ্টি, বজ্রপাত, বিদ্যুৎ চমকানো, তুষারপাত সব চলবে। কালকে মিকুকে টিউশনি ক্লাসে দিয়ে তার পাশে যে দোকানটা আছে সেই দোকানটা থেকে এই আমের বাক্সটা নিয়ে এসেছি। এখানে ঠান্ডা না কমলেও যেসব জায়গা থেকে এই আমগুলো আমদানি হয় সেই সব জায়গাতে তো গ্রীষ্মকাল পড়ে গেছে, তো তার জন্যে এখানে দেখছি আমের আমদানি কিন্তু বেশ ভালোই শুরু হয়ে গেছে। দেখুন, দেখেও বেশ ভালোই লাগছে। আমরা যদিও আমাদের দেশের যে ভালো আমগুলো হয়, মানে আমাদের রাজ্যে যেগুলো পাওয়া যায়, হিমসাগর, মুম্বাই, ওই ধরনের আমগুলো খুব একটা পাই না। তো সারা বছর এখানে আম পাওয়া যায়, তবে সেই আমগুলো বেশিরভাগ ক্ষেত্রে একটু টকটক হয়। আর যখনই দেখবেন এরকম পুরো বাক্স সমেত আম পাওয়া যাচ্ছে, সেই আমগুলো একটুখানি পাকলে কিন্তু বেশ ভালোই মিষ্টি হয়। তো এই আমগুলো আমার অতটা ভালো লাগে না, কারণ আমরা তো আমাদের রাজ্যের আম খেয়ে এসেছি, আমরা জানি আমের কীরকম স্বাদ হয়। কিন্তু আমার ছেলেরা যেহেতু সেটা জানে না, তাই ওরা যে কোনো আমই খুব ভালোবাসে খেতে। একটু সবুজ দেখেই নিয়ে এসেছি। চালের মধ্যে বা কোনো কাগজে মুড়িয়ে যদি রেখে দেওয়া হয়, দুদিনের মধ্যেই ভালো করে পেকে যাবে, তখন কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এই যে এক বাক্স ভালোবাসা। এখন এই দুপুর দুটো মতো বাজে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাইরেটা একবার দেখুন, অনেকক্ষণ থেকে তো স্নোফল হচ্ছিলো, তার জন্য এখন চতুর্দিকটা কি সুন্দর সাদায় আবার ভরে গেছে। তবে এই বরফ কিন্তু আবার বেশিক্ষণ থাকবে না, এই বৃষ্টি পড়বে তো কিছুক্ষণ পর থেকেই, অলরেডি ঝড় হওয়া তো শুরু হয়ে গেছে, তো এই বরফ একটু পরেই আবার আস্তে আস্তে সব গলে যাবে। আর এরকম মেঘলা ওয়েদারেতে খাওয়ার পর যে কী ঘুম পায়, একটু জানালার সামনে তার জন্য এসে দাঁড়ালাম। একটু পরেই তো আবার মিকুকে আনতে যেতে হবে। এখন যদি বিছানাতে একবার শুই তাহলেই মহা বিপদ। এখন ওই দুপুর তিনটে মতো বাজে, মিকুকে স্কুল থেকে আনতে যাচ্ছি। বরফটা পড়াও বন্ধ হয়ে গেছে, আবার সেই ছটা থেকে শুরু হবে ফ্রিজিং রেন। মানে এই আগের দিন যেরকম বরফের গাছ আপনাদের দেখিয়েছিলাম সেই রকম বৃষ্টি, আর তার সাথে শুরু হবে বজ্রবিদ্যুৎ। জানেন তো, আমরা আগে যখন ক্যালিফোর্নিয়াতে থাকতাম ওখানে কিন্তু থান্ডারস্টর্মটা একদমই হতো না, বেশ অবাক লাগতো, বৃষ্টি কিন্তু হতো। তবে এগুলো কিন্তু এখানে মাঝে মাঝেই শুনতে পাওয়া যায়। আজকে আবার এরকম আবহাওয়ার জন্য অনেক স্কুল থেকেই তাদের বাসও কিন্তু ক্যান্সেল করে দিয়েছে।
আজকে একটা বড় ভুল করে ফেলেছি মিকুকে স্নো প্যান্ট না পরিয়ে পাঠিয়ে। আসলে যখন স্কুলে এসেছিলো তখন তো বরফ পড়েনি, ঠান্ডা ছিল, তাই দুটো প্যান্ট পরিয়ে পাঠিয়েছিলাম। কিন্তু দেখুন বরফের মধ্যে কীরকম খেলা করছে। তবে ভালোই লাগছে জানেন তো। এখন তো আমরা বুঝতে পারছি যে শীতকাল আর বেশি দিন নেই, এই রকম বরফ হয়তো আর এক দুদিন পড়বে। তাই এই শেষ সময় বরফগুলোকে যেন খুব ভালো লাগছে, বেশি করে উপভোগ করতে ইচ্ছা করছে। আর রাস্তাটা একবার দেখুন, প্রচণ্ড স্লিপারি, রীতিমতো পা টিপে টিপে আমাদের যেতে হচ্ছে। তবে ব্যক্তিগতভাবে আমার কিন্তু গ্রীষ্মকালের থেকে শীতকালটাই বেশি ভালো লাগে। শুধু একটাই অসুবিধা, এই সময়তে বাড়ির বাইরেতে সেভাবে বেরোনো যায় না, ছেলেরা বাইরে খেলতে যেতে পারে না, বেশ একঘেয়েমি লাগে। আজ আমাদের এখানে ডাস্টবিন ফেলার দিন, সকালেই নিয়ে চলে গেছে, এই যে এখানে পড়ে রয়েছে। যাই এবার জায়গার জিনিস জায়গাতে রেখে দিই। এখন এই সাড়ে চারটের মতো বাজে, মিকুকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। বাইরে এখন বেশ জোরে ঝড় দিচ্ছে, একটু পর থেকে তো বৃষ্টিও শুরু হবে। আর এই দিনগুলো না তেলে ভাজার কথা খুব মনে পড়ে। ফ্রিজ খুলে একটু দেখে নিলাম কি কি বাড়িতে আছে, কারণ এখানে তো আর পাড়ার দোকান নেই যে দৌড়ে গিয়ে একটু কিছু নিয়ে আসবো। কিছু খেতে ইচ্ছা করলে সেটাকে নিজেকে করেই খেতে হবে। ফ্রিজে দেখলাম গাজর, বিট সবই রয়েছে, তাই ভাবলাম একটু ভেজিটেবল চপই করি। শীতকাল তো প্রায় চলেই গেল, যদিও ভেজিটেবল চপের সাথে শীতকালে কোনো সম্পর্ক নেই, সারা বছর যখনই হোক না কেন এটা খেতে বেশ ভালোই লাগে। আসলে দেশে থাকতে মা তো এগুলো বেশিরভাগ ক্ষেত্রে শীতকালেতেই করতো, কারণ বিট, গাজর, মটরশুঁটি ওগুলো তো শীতকালের সবজি, আর মরশুমি জিনিসের স্বাদই হয় একটা আলাদা। যদিও এখানে সারা বছরই সব সবজি পাওয়া যায়, কোনটা যে মরশুমি আর কোনটা যে অসময়ের ফল তা বোঝার উপায় নেই। আর এদিকে বিট, গাজর আর আলুকে সেদ্ধ করে নিয়েছি, আর মটরশুঁটিগুলো যেহেতু আমাদের ফ্রোজেন, এমনিতেই নরম হয়, তাই এগুলোকে আলাদা করে সেদ্ধ করে নিই। একটু মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তার সাথে একটুখানি জিরে ফোড়ন দিলাম আর কিছু বাদামকে ভেজে নিচ্ছি। এই দেশ থেকে দূরে থাকার জন্য প্রতিদিন আমরা এই ছোটো ছোটো বিষয়গুলোকে না খুব মিস করি। দোকান থেকে কিনে নিয়ে আসলে কত সহজে এই জিনিসগুলো হয়ে যায়, আর সেই জিনিসটাই বানিয়ে খেতে গেলে কতটা সময় লাগে এবং বানানোর জন্য কত কিছু আমাদের খাওয়াই হয় না। সেই সব প্রিয় জিনিসগুলোকে আমরা লিস্ট করে রেখে দিই, যখন আমরা দেশে যাব ওখানে গিয়ে সেগুলো খাবো। এই পুরটাতে মশলা সেরকম কিছু দিইনি, একটু আদা বাটা, ভাজা মশলা আর একটু হলুদ আর নুন মিষ্টি, এই এই দিয়ে মশলাটা একটু মিক্স করে নিলাম। আর এই পুরটা হয়ে থাকলো মানে অর্ধেক কাজই হয়ে গেল। মিকুর বাবা আসার আগে চপগুলো বানিয়ে রেখে দেবো, আসলে ভেজে দেবো। দেবাঙ্কনের আবার আজকে সাড়ে সাতটা থেকে যে নতুন হাই স্কুলটাতে চান্স পেয়েছে সেখানে তো ওরিয়েন্টেশন আছে, সেখানে ওর বাবাকে আজকে নিয়ে যেতে হবে। এদিকে আমি একটু বেড ক্রামগুলোকে গুছিয়ে রাখলাম। এখানে বেড ক্রাম না ইউজ করে অনেক সময় পাউরুটিতেও কাজগুলো করা যায়, কিন্তু আমার বাড়িতে বেড ক্রাম ছিল বলে নিচ্ছি। আর এই যে এবার যে যেরকম করে শেপ পছন্দ করে সেরকম শেপ করে একটুখানি এগুলোকে গড়ে নিলেই হলো। একটু ময়দার ব্যাটার করে রেখেছি যাতে জিনিসটা না ভেঙে যায় সেই জন্য।
আগে যেখানে প্রায় প্রত্যেক দিনই তেলে ভাজা খেতাম, সেখানে লাস্ট যে কবে চপ খেয়েছি মনে পড়ছে না। আর সিঙ্গারা যদিও মাঝে মাঝে আমরা খাই, কিন্তু আমাদের দেশের মতো সিঙ্গারা কিন্তু এখানে সেরকম পাওয়া যায় না। সেটা খেতে গেলে বাড়িতে করতে হবে। যতবারই ফুলকপি কিনে নিয়ে আসি মনে করি একটু ফুলকপি সিঙ্গারা করব, কিন্তু ওই করে আর ওঠা হয় না। আজকের এই ভেজিটেবল চপটাও করছি প্রায় এক বছর পর।
মা বাবা এসছে।
ট্রেনে জায়গা পেয়েছিলে?
হ্যাঁ, যাওয়ার সময় পাইনি, আসার সময় পেয়েছিলাম। মিকু কই?
ঘুমাচ্ছে কেন? কিছু এনেছো নাকি?
হ্যাঁ, ওই মিকু চকলেট বলেছিল, এনে। হ্যাঁ, একটা তোমার, একটা মিকার।
আমার জন্য এনেছো?
হ্যাঁ।
Thank you. হঠাৎ করে কিছু পেলে সেটার আনন্দটা একটু আলাদাই হয়। মিকুর বাবা আজকে সবার জন্য একই চকলেট নিয়ে এসেছে। সেটা দেখে মনে পড়ে গেল ছোটোবেলাতে যখন আমাদের বাড়িতে কেউ আসতো তখন আমার আমার ভাইয়ের জন্য দুজনাকারই একই চকলেট নিয়ে আসতো। না হলেই তো বাড়িতে একটা খণ্ডযুদ্ধ বেঁধে যেত। তখন মনে হতো কবে বড় হব, আর বড় হয়ে মনে হচ্ছে সেই ছোটোবেলাকার দিনগুলি যেন বড্ড ভালো ছিল। এদিকে আমি চপগুলোকেও ভাজতে দিয়ে দিয়েছি, আর অন্যদিকে চাও বসিয়ে দিয়েছি। ওর বাবা ফ্রেশ হয়ে আসুক। যে কোনো তেলে ভাজাই গরম গরম খাওয়ার স্বাদই একটা আলাদা। এটার সাথে একটু স্যালাডও দিয়ে দিচ্ছি, আর দিলাম একটু কাসুন্দি আর একটু কেচাপ। এটাকেই আপাতত দিয়ে আসি। আরও কিছু চপ আছে ভাজতে বাকি, সেগুলোকে ভেজে একেবারে চা নিয়ে যাব। এখন ওই সাড়ে ছটার মতো বাজে। এবার একটু বসে চাটা খাই, একটু গল্প করি, এরপর আবার মিকুকে নিয়ে একটু পড়াতে বসাতেও হবে। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।